তিতা হলেও সত্য দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু আবিদ। আমরা আজকে এমন তিনটি প্রশ্নের উত্তর জানাবো যে উত্তর জানার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং সর্বোচ্চ কমেন্ট যে সকল প্রশ্ন যে সকল বিষয়ের উপরে আমাদের সোশ্যাল মিডিয়ার পেজগুলোর উপরে পড়ে সেই সকল প্রশ্ন নিয়েই কিন্তু আজকে আমাদের পর্ব এবং আমাদের এই পর্বগুলো সাজিয়ে আমরা থাকি সাপ্তাহিক হিসেবে। চমৎকার প্রশ্ন। বিদেশি কূটনৈতিকদের কাছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটি একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন বলে আমি মনে করি। এর অনেকগুলো কারণ আমি আপনাদেরকে বলতে পারি। এর একটি কারণ হতে পারে যে এই জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচনের বাইরে রাখা হয়েছে, অর্থাৎ এই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেই। এই হিসেবে কূটনৈতিক পাড়ায় একটি ব্যাপারে তারা কিন্তু আশঙ্কা করছেন। সেই আশঙ্কার জায়গাটি হলো বাংলাদেশি নির্বাচনী সহিংসতা অনেক বেশি হতে পারে এবার। সে কারণে কিন্তু কূটনীতিবিদ যারা রয়েছে, কূটনৈতিক পাড়ায় যারা সাংবাদিকতা করে, আমি তাদের সাথেও যোগাযোগ করেছি এবং আমি ব্যক্তিগতভাবে কূটনীতিবিদদের সাথে যোগাযোগ করেছি। তারা কিন্তু এই আশঙ্কার কথা জানিয়েছেন যে নির্বাচনী সহিংসতা ঠিক কতটা হতে পারে তার উপরে নির্ভর করছে তাদের গ্রহণযোগ্যতা, অর্থাৎ সামনের নির্বাচন কতটুকু সুষ্ঠু, নিরপেক্ষ এবং ইনক্লুসিভ। তারা কিন্তু বারবারই বারবারই কিন্তু তারা বলছেন ইনক্লুসিভ নির্বাচন তারা চান। সেই ইনক্লুসিভ বলতে আসলে তারা এখনো কোনো দেশ, কোনো কূটনীতিবিদ সরাসরি পরিষ্কার করেননি যে ইনক্লুসিভ বলতে কি তারা অধিকাংশ দলের অংশগ্রহণ চান, নাকি যে দলটিকে নিষিদ্ধ করা হয়েছে অর্থাৎ আওয়ামী লীগ, সেই দলটির অংশগ্রহণ চান। অতএব সেই ক্ষেত্রে আসলে কূটনীতিবিদরা কি ভাবছেন, কি ভাববেন, অথবা পরবর্তী ইলেকশনের পরবর্তী তাদের স্টেটমেন্ট কি হবে সে নিয়ে কিন্তু একটি ধোঁয়াশা থেকেই যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশে কূটনীতিবিদরা যে বর্তমান বাংলাদেশকে খুব একটি ভালো চোখে দেখছেন না, তার একটি প্রমাণ কিন্তু আমরা দিতে পারি ভিসার রেশিও দিয়ে। প্রতিটি দেশ বাংলাদেশকে, দেশের প্রতি bangladesh যে একটি অস্থির সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছে সেই বিষয়ে কিন্তু প্রতিটি দেশ কনসার্ন এবং বাংলাদেশকে নিয়ে যতগুলো দেশই বিবৃতি দিয়েছে তারা কিন্তু এই পরিস্থিতি উত্তরণের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে, আমি আবারও বলছি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তারা অনুরোধ জানিয়েছেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আশা সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিদেশি কূটনৈতিকবিদরা অবশ্যই পর্যবেক্ষক হিসেবে তাদের দেশ থেকে, আপনারা দেখেছেন সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে যে বিদেশি পর্যবেক্ষক এবার সর্বোচ্চ রাখার তারা চেষ্টা করবেন। অতএব পর্যবেক্ষকদের রিপোর্টের বেসিসেই কিন্তু তৈরি হবে এই নির্বাচনকে তারা গ্রহণ করছে কি করছেন না। অতএব পর্যটকরা এখানে খুবই ভাইটাল একটি রোল প্লে করবে। পর্যবেক্ষক যারা আছেন সেই পর্যবেক্ষকরা যদি চান যে এই নির্বাচন, তারা যদি দেখেন যে এই নির্বাচন সুষ্ঠু হয়েছে, তাহলে তারা কিন্তু সেরকমটাই রিপোর্ট দিবে। অর্থাৎ ফেব্রুয়ারির ১২ তারিখই আসলে সিদ্ধান্ত হবে কূটনীতিবিদরা এই নির্বাচনকে কতটুকু গ্রহণ করেছেন এবং সেই পর্যবেক্ষকদের রিপোর্টই পৌঁছাবে কূটনীতিবিদদের কাছে এবং কূটনীতিবিদরা তাদের রাষ্ট্রের কাছে সেই রিপোর্ট পৌঁছে দিবে। এটি একেবারেই ক্রিস্টাল ক্লিয়ারের মতো একটি ব্যাপার স্যাপার। এখানে যদি সরকার এবং রাজনৈতিক দলগুলো সকলে মিলে যদি চায় তবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব এবং তখনই আমরা আশা করতে পারবো যে কূটনীতিবিদরা এই নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিবে। আদারওয়াইজ এই বিষয়টি খুবই কমপ্লেক্স একটা জায়গায় পৌঁছাবে, খুবই জটিল রূপে বিদেশিদের কাছে পৌঁছাবে এবং আমরা বলতে পারি যে এই নির্বাচনটি তাদের কাছে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে। এই প্রশ্নটি আসলে একেবারেই তৃণমূল পর্যায়ে। তারা এখনো বুঝতে পারছে না যে তাদের ভোটের মাধ্যমেই কি সরকার নির্বাচিত হবেন, নাকি তারা যেই কথাটি ফেসবুকের নানান গুজব পেজ, অর্থাৎ গুজব আমি বলছি এই কারণে কেননা কোনো ভেরিফাইড কোনো চ্যানেল, কোনো স্যাটেলাইট টিভি, সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর, তারা কেউই কিন্তু এই ব্যাপারটি বলেনি যে সিলেকশন বা আসন সমঝোতা। এখন তৃণমূল পর্যায়ে এইবারের ভোটটি কিন্তু আরেকটি কারণে গুরুত্বপূর্ণ। কেন তা এইবারের ভোটে কিন্তু শুধুই প্রতীক পেপার নয়, সাথে থাকছে ব্যালট পেপারের সাথে থাকছে গণভোট পেপার। এই গণভোটে হ্যাঁ কিংবা না সেটি আরেকটি অনুষ্ঠানে আমরা আলোচনা করব। হ্যাঁ কিংবা না নিয়ে মানুষের মনে এখনও ধোঁয়াশা কাটেনি। শুধু এক লাইনে বলে দিতে চাই, সাধারণ জনগণ এখনও বিষয়টি নিয়ে সম্পূর্ণরূপে পরিষ্কার নয়। তবে সরকারেরও উচিত এ নিয়ে আরও ব্যাপক প্রচারণা চালানো। আমার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলোরও উচিত যে চারটি বিষয়ের উপরে হ্যাঁ কিংবা নাতে উত্তর দেওয়ার প্রয়োজন পড়বে, সেই চারটি বিষয় জনগণের কাছে পরিষ্কার করা, সেই চারটি বিষয় নিয়ে জনগণের সাথে কাজ করা। অতএব সেই চারটি বিষয় যদি রাজনৈতিক দলগুলো জনগণের কাছে পরিষ্কার না করে, তাহলে নির্বাচন নিয়ে, টোটাল নির্বাচন নিয়েই জনমনে কিন্তু একটি আশঙ্কা থেকে যাবে, একটি জিনিস জনগণ বারবারই মাথায় আনবে যে এই গণভোটটি আসলে কীরকম, বা এই গণভোটটা তো আসলে নতুন। bangladesh এ এর আগেও গণভোট হয়েছে, কিন্তু তা হয়েছে একটি সিদ্ধান্তের উপরে, একটি লাইনের উপরে। চারটি লাইনের উপরে একটা শব্দের মাধ্যমে উত্তর দিতে হবে, তাও কেবল টিক চিহ্ন। সেই ব্যাপারটি কিন্তু জনগণের কাছে নতুন। সেই নতুনের জায়গাটা থেকে আমরা বলতে চাই যে জনগণ কিন্তু এখনো কিছুটা, আমি বলবো যে বিভ্রান্ত, গণভোট নিয়ে তাদের ধোঁয়াশা কাটেনি। সর্বোপরি সিলেকশন নাকি ইলেকশন, এই উত্তর আসলে আমরা 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব ইতিমধ্যেই কিন্তু একটি আভাস দিয়েছেন যে ভোট গণনায় দেরি হতে পারে, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে যে আসলেই এটি ইলেকশন নাকি আসন সমঝোতা অথবা সিলেকশন কিছু একটা হয়েছে। তবে আমরা আশা করি এই নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং সকলেই এই নির্বাচনটিকে, সকল রাজনৈতিক দল এই নির্বাচনটিকে bangladesh এর ইতিহাসে অন্যতম সুন্দর একটি নির্বাচন হিসেবে আমাদেরকে উপহার দিবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। বর্তমানে জননিরাপত্তা নিয়ে আসলে কথা বলতে গেলে একেবারেই আমি হতাশ, কেননা জননিরাপত্তার জায়গা থেকে জনগণ, আপনি যদি ক্যামেরার নিয়ে এখন রাস্তাঘাটে বের হন, আপনি দেখবেন ঢাকা শহর কিংবা গ্রাম অঞ্চল কিংবা আরও যে সকল জায়গা আছে সে সকল জায়গায় কিন্তু জনগণ নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমি এই শব্দটি নিলাম, এবং তারা কিন্তু নিজের নিরাপত্তা সরকার দিবে এই ধরনের চিন্তা ভাবনা থেকে তারা বের হয়ে আসছে। তাদের মনে হচ্ছে আমার নিরাপত্তা আমাকেই রক্ষা করতে হবে। সেটা কিভাবে? যেমন সন্ধ্যার পরে এখন আর কেউ বাসার বাইরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তাদের মনে হয় ছিনতাই হতে পারে, তাদের মনে হয় তারা একটি অঘটন ঘটে যেতে পারে তাদের সাথে, এবং কি নারীদের ক্ষেত্রে সেটি আরও বেশি সতর্ক অবলম্বন করছে তাদের বাবা মা। অর্থাৎ নির্বাচিত একটি সরকার আসার আগ পর্যন্ত জনগণ কিন্তু নিশ্চিন্তে, বর্তমানে যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, আপনারা জানেন যে নিরাপত্তার একেবারেই ভঙ্গুর একটি অবস্থা, এর কারণ নিয়ে বিতর্ক হতে পারে, কেন এরকম ভঙ্গুর অবস্থা, এর দায় কি সরকারের নাকি জনগণের নাকি রাজনৈতিক দলের নাকি অন্য কোনো বৈদেশিক চাপের, সেগুলো নিয়ে বিতর্ক হতে পারে। তবে নির্দ্বিধায় আপনাকে মেনে নিতে হবে যে বর্তমানে জননিরাপত্তা ভঙ্গুর একটি অবস্থার মধ্যে রয়েছে।
সরকার চেষ্টা করছে, আমি আবারও বলছি, অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে নির্বাচন উপলক্ষে জননিরাপত্তা বাড়ানোর এবং জনগণের যে আশঙ্কা, সে আশঙ্কা একেবারেই মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু সরকার করছে। কিন্তু আদত তৃণমূল পর্যায়ে কতটুকু পৌঁছাবে তা আসলে সময় যেতে যেতে আমরা বুঝতে পারবো। তবে বর্তমানে জনগণ জননিরাপত্তা নিয়ে খুবই আতঙ্কিত এবং তারা খুবই ভয়ের মধ্যে আছে, এটি নির্দ্বিধায় আমি ক্যামেরার সামনে স্বীকার করতে পারি। সরকার, সংশ্লিষ্ট অধিদপ্তর এবং আমাদের সচেতন নাগরিক সমাজকে আমি আহ্বান জানাবো যে আপনারা দয়া করে আপনারা এই জননিরাপত্তার বিষয়ে যে যার জায়গা থেকে যার যতটুকু দায়িত্ব ততটুকু দায়িত্ব পালন করুন। ধন্যবাদ আপনাদের সকলকে।